স্বাগতম সবাইকে। এ পর্বে আমরা রামানুজনের প্যারাডক্সটি ব্যাখ্যা করব। রামানুজনের প্যারাডক্সটি ছিল মূলত 1 থেকে ইনফিনিটি পর্যন্ত সংখ্যাগুলোর যোগফল কিভাবে নির্ণয় করতে হয়। মূলত এটি একটি ডাইভারজেন্ট series ছিল, আর আমরা জানি অসীম সংখ্যক পদের ক্ষেত্রে ডাইভারজেন্ট সিরিজের যোগফলটি নির্ণয় করা যায় না। কিন্তু তিনি কিভাবে এই প্যারাডক্সটি নির্ণয় করছিল আমরা যদি একটু লক্ষ্য করি তাহলে দেখতে পাই এখানে 1 থেকে ইনফিনিটি পর্যন্ত সংখ্যার যোগফল দেখানো হয়েছে -1/12। এখন এই সিরিজটি ব্যাখ্যার জন্য প্রথমে আমরা গ্র্যান্ডি সিরিজটা একটু দেখে নিব। গ্র্যান্ডি সিরিজটা হচ্ছে 1 - 1, 1 - 1, 1 - 1, এভাবে ইনফিনিটি পর্যন্ত চলতে থাকবে। তিনি স্বাভাবিক সংখ্যার যোগফলগুলো নির্ণয় করার জন্য এই গ্র্যান্ডি সিরিজটি ব্যবহার করেছিলেন। এখন এই গ্র্যান্ডি সিরিজের প্রথম পদটি রেখে বাকি পদগুলো থেকে -1 কমন নিব। -1 কমন নিলে এই পদগুলোকে ঠিক এভাবে লেখা যায় 1 - 1, 1 - 1, এভাবে ইনফিনিটি পর্যন্ত লেখা যায়। আমরা যদি লক্ষ্য করি এই ব্র্যাকেটের অভ্যন্তরের সংখ্যাগুলোর যোগফল আর আমাদের 1 নং সমীকরণের যে যোগফলটি দেওয়া ছিল এই যোগফলটি সমান। তাহলে সুতরাং আমরা এই অংশটির পরিবর্তে S1 বসাতে পারি। তাহলে এই অংশটিকে ঠিক এভাবে লেখা যায়। এখন এই S1কে যদি আমরা বামে নিয়ে যাই তাহলে আমাদের লেখা যাবে S1 plus S1 is equal to 1। তাহলে দুটি S1 যদি যোগ করা হয় তাহলে আসবে 2 S1 is equal to 1। সুতরাং আমরা বলতে পারি S1 is equal to half. সুতরাং আমরা বলতে পারি যে গ্র্যান্ডি সিরিজের মানটি হবে হাফ। আমরা এই সমীকরণকে 1 নং সমীকরণ দিব। এবার আরেকটা series একটু ধরে নিব, S2 is equal to 1 - 2, 3 - 4, 5 - 6, এভাবে ইনফিনিটি পর্যন্ত। এখন আমরা 1 থেকে 2 নং সমীকরণকে বিয়োগ করব। তা বিয়োগ করার জন্য আমরা পাশাপাশি লিখে নিব। পাশাপাশি লেখার পরে চিহ্নের পরিবর্তনগুলো করতে হবে। তাহলে বাম পাশের সাথে বাম পাশে বিয়োগ করলে আসে S1 minus S2। একইভাবে যদি ডান পাশে বিয়োগ করা হয় 1 থেকে 1 বিয়োগ করলে আসে 0, -1 থেকে যদি 2 বিয়োগ করা হয় তাহলে আসে 1। এভাবে যদি আমরা বিয়োগগুলো করতে থাকি তাহলে আসে 1 - 2, 3 - 4, 5, এভাবে ইনফিনিটি পর্যন্ত। আমরা যদি একটু লক্ষ্য করি এই সিরিজটির সাথে 2 নং সিরিজটি পুরোপুরি মিলে যায়। সুতরাং এই অংশের পরিবর্তে আমরা S2 লিখতে পারি। এখানে S1টি ছিল গ্র্যান্ডি series, আর এই গ্র্যান্ডি সিরিজের মানটি পেয়েছিলাম হাফ। তা আমরা যদি S1 এর পরিবর্তে হাফ বসাই তাহলে লেখা যায় half minus S2 is equal to S2। এখন এই বাম পাশের S2 কে আমরা ডান পাশে নিয়ে যাব। ডান পাশে নিয়ে যাওয়ার পরে এই অংশটিকে ঠিক এভাবে লেখা যায় half is equal to S2 plus S2। এই দুটি অংশ যদি যোগ করা হয় তাহলে লেখা যাবে half is equal to 2 S2। তাহলে আমরা বলতে পারি S2 is equal to 1/4। সুতরাং আমরা 2 নং সিরিজটির মানকে লেখা যাবে 1/4, অর্থাৎ 1 - 2, 3 - 4, 5 - 6, এভাবে ইনফিনিটি পর্যন্ত সংখ্যার যোগফলকে লেখা যাবে 1/4। এখন এই সমীকরণকে আমরা 2 নং সমীকরণ হিসেবে ব্যবহার করছি। এখন 1 থেকে ইনফিনিটি পর্যন্ত সংখ্যাগুলোর যোগফল আকারে আমরা একটা series ধরে নিব। এখন এই সিরিজের যোগফলটি আমাদের নির্ণয় করতে হবে। যোগফল নির্ণয় করার জন্য আমরা S1 থেকে S2 বিয়োগ করে দিব।
তাহলে S1 থেকে যদি S2 বিয়োগ করা হয়, প্রথমে আমরা চিহ্নের পরিবর্তনগুলো করে নিব। তাহলে বাম পাশের সাথে বাম পাশের বিয়োগ করব, ডান পাশের সাথে ডান পাশের বিয়োগ করার জন্য 1 থেকে 1 বিয়োগ করলে আসে 0, 2 এর সাথে যদি 2 যোগ করা হয় তাহলে আসে 4, 3 থেকে 3 বিয়োগ করলে আসে 0, 4 এর সাথে 4 যোগ করলে আসে 8। এভাবে আমরা ইনফিনিটি পর্যন্ত যোগফল নির্ণয় করব। এখন ডান পাশের অংশ থেকে যদি আমরা 4 কমন নিই তাহলে এই series টিকে ঠিক এভাবে লেখা যায়। তাহলে এখান থেকে যদি 4 কমন আসে তাহলে এখানে থাকে 1, 8 থেকে যদি 4 কমন না হয় তাহলে এখানে থাকে 2, 12 থেকে যদি 4 কমন না হয় তাহলে থাকে 3। এভাবে চলতে থাকলে আমরা ইনফিনিটি পর্যন্ত লিখতে পারি। এখন এই ব্র্যাকেটের অভ্যন্তরে যে series টি আছে এই series টির পরিবর্তে আমরা 4s লিখতে পারি। এখন বাম পাশের এসকে আমরা ডান পাশে নিয়ে যাব। ডান পাশে নিয়ে যাওয়ার পরে এই অংশটিকে ঠিক এভাবে লেখা যায়। এখন 4s থেকে যদি s বিয়োগ করা হয় তাহলে আসে 3s। তাহলে 3s is equal to লেখা যাবে -1/4। এখন বাম পাশে s এর সাথে 3 গুণ আকারে আছে, এই 3কে যদি আমরা ডান পাশে নিয়ে যাই তাহলে ভাগ হয়ে যাবে। তাহলে সুতরাং লেখা যাবে s is equal to -1/12। এখন s এর পরিবর্তে আমরা series টি বসাই দিব। আমাদের series টি ছিল 1 + 2 + 3 + 4।